জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নাই। হাজিরি ধর্ম আইছে মানুষের বাঁচাইবার দায়, ধর্ম যারা মানবায় আপনার জান আপনি বাঁচাইবায়, ধর্ম যারা মানতায় নাই খাল খাইটা কুমির আনবায়, আপন পায়ে কুলাল মারবায়, পরিণামে খাঞ্জা কুল কিনারা পাইতায় নাই। এলাকে খালি মুখ দিয়ে হইলে এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই, এই কথার ভিতরে আপনার আল্লাহ মানা হইতো নাই। আল্লাহ মানতে কেউ কম নাই, কেউ বলছে গড আছে, কেউ বলছে হুগলাই আছে, কেউ বলছে ভগবান আছে, কেউ বলছে আল্লাহ আছে। এর ভিতরে কি ইমান আছে? ইমান তো নবী মোহাম্মদ রাসুলুল্লাহর কাছে। হুজুর কাবায় আইলা, এই ঘোষণা দিলা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই। তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই, আল্লাহ হইয়া যাইবা। মানে আমরা কোথায়, নবী কোথায়? তুই কুজা সুন্নতে আহমদ কুজা, আপনি কোথায়, নবী কোথায়? সুরতে মহবুবরা মহবুবদার, সিরতে মহবুবরা মহবুবদার। আপনি যারে বালা পাইলায় তার আশা পোশাক চাল চলন অঙ্গ ভঙ্গিমা সবটা বালা হইতে হইবে না, বন্ধুত্ব রইত নাই। মানে আমরা নবী হই সুন্নত হই, নবী এক হয় আমরা আর হয়, মুগ্ধি হইরাম হয়, আমরা নবীর উম্মত। ছোট থাকতে আমরা একশো ত্রিশ পর্যন্ত বয়ান বক্তব্য ছিলাম। তবে যদি কয় তারে মুসলমান গরু খায় তোকে দেয় দুই নিশান। মুসলমান হইয়া নমাজ পড়ে না, মুসলমান বলিয়া তাকে বলা যাবে না। কাফিরে আর মমিনে পার্থক্য তার কেউ সালাত। পাঞ্জাবি হিন্দুই পড়ে, ফাগলি শিখে পড়ে, এটা সমস্যা নাই, এটা নমাজ পড়ে না, ইমান আনে না। এলাকি নবীর তরিকারে যে যত শক্ত হাতে ধরবায় কত বড় ইমানের মালিক হইয়া হাসরের মহামিলন মেলায় পুরস্কার পাইয়া জান্নাত আপনি যাইবায়। এলাকি নবী মানতায়, নবীর সুন্নত মানতায়, মুখর হইতো না। এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই, ই কথা কইয়া শেষ নাই, নমাজ পড়তে হইবায়, আল্লাহর নিয়ম মানতে হইবায়, আল্লাহর বিধান মানতে হইবায়, আমল করতে হইবায়। এটা না কইতে খালি আল্লাহ এক আছে আর কোনো মাবুদ নাই, এখানে হইলে দায়িত্ব শেষ নাই। দায়িত্ব হইল সুন্নত তরিকায় উসওয়াতুন হাসানায়। ওখান লইয়া বেড়া লাগছে, আল্লাহ লইয়া বেড়া নাই, বেড়া লাগছে নবীর দায়। নবীদের সময় আরব দুনিয়া তাইছিলা, সকল মানুষে মিলিয়া তান্দিয়া আলামিন উপাধি দিছিলা, ঠিক না? এই সময় নবতী প্রকাশ নাই। নবতী প্রকাশ হওয়ার আগে সকল বেঈমানে কৈছে তাই না আলামিন, এন বিশ্বাসী মানুষ, চরিত্র কলঙ্ক নাই, সত্য ছাড়া মিথ্যা নাই, আনামত দিলে ফিরে পাওয়া যায়। সমগ্র আরবর মানুষ মিলিয়া তাকে আলামিন উপাধি দিছে। নবীর চরিত্র যায়, নবীর সত্যতায়, এরপরে যেমনি ঘোষণা হয়েছে এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নয়, ও তারা কয় নবী তুমি তো দেখি আগল হন নয়, তোমারে আমরা আলামি ডাকতাম নয়। ও কয় তুমি পাগল, নাউজুবিল্লাহ। কয় আপনি মজনুন, আস্তা দুনিয়া এক ভাই আপনি কিতাব একলায়, আপনার এই বক্তব্য কবুল করলে আমরা আর বাপ দাদার গর্ব নষ্ট হইয়া যায়, বিদায় তোমারে আমরা আর আলামি ডাকতাম নাই, আনামতি তৈতাম নাই। নবী ফরমাইলা মানলে মান, নাইলে না, আমি আমার কথা উল্টো করতাম না, আমি যা বলছি এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই। আর ই আল্লাহর ক্ষমতায় সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ কুরসি লৌহ কলম চলিয়া যায়। আর এই মাটি মূর্তিরে আমি মানতাম পারতাম না, ও বেড়া লাগি যায়। ও তারার মাঝে মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়। একদল মানুষ হইল তাই যা কইছে তাঙর দিনের দাওয়াত দিতে দিবা, উনি তো আমার মতো তোমার মতো মানুষ নয়, এন চরিত্র কলঙ্ক নয়, সত্য ছাড়া মিথ্যা নয়, আনামত দিলে ফিরে পাওয়া যায়। সমগ্র আরবর মানুষ মিলিয়া যারে বিশ্বাস করলায়, এই মানুষের যা সংবাদ আইন বানাইলে। এরা খারা ওয়ালিদ, মুগিরা, উতবা, সাহেবা, আবু জাহেল, আবু লাহাব গয়র দাপটলা মানুষ, টেকাও আছে লাঠিও আছে, এরা আইন ফাঁস করে দিচ্ছে। এই তোরার মনে হয় মনোভাব বালা নাই, তোরা মূর্তি সাইডিয়া মনে হয় মুহাম্মদের কলিমা পড়িয়া মুসলমান হয়ে যাবাই। তাইলে শুনো, যেবা যারা মুহাম্মদের কলিমা পড়িয়া মুসলমান হয়ে যাবাই, মক্কার জমিন আট বার দিতাম না হুশে কাম করবাই। ও কিছু মাইসে জানোর মায়া ছাড়িয়া দনর মায়া ছাড়িয়া ঘোষণা দিলাইছে, যার জীবনে সত্য ছাড়া মিথ্যা নাই, আনামত দিলে ফিরে পাওয়া যায়। সমগ্র দুনিয়ার মানুষ মিলিয়া যারে আলামিন উপাধি দিলায়, এই আলামিন বলছেন এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই। এই উতবা, সাহেবা, ওয়ালিদ, মুগিরা, আবু জাহেল, আবু লাহাব, তোদের শয়তানি শেষ হইয়া যায়, বন্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়তাম নাই। এই বক্তব্য যারা দিছে তারা ইমান পাইয়া যায়, এই বক্তব্য যারা দিছে না তারা কাফির হইয়া যায়। বিদায় নবী হইলা মুমিন বি, আপনি আমি মুমিন। নবী হলেন ইমানের দোকানদার, আপনি আমি হইলাম ইমান খরিদ্দার। নবীরে মানলে ইমান পাইয়া যায়, মুমিন হইয়া যায়, নবীরে ছাড়লে মানুষ কাফির হইয়া যায়। এলাকি আল্লাহ দেড় তহিন বাসায় কোরআনে কারিমর মাঝে আল্লাহ ফরমাইরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বন্ধু মুহাম্মদ পরিষ্কার ভাষায় জানিয়া দিবাই, যারা আমি আল্লাহর ভালোবাসা চাই, আমারে হওয়া বন্ধু সম্ভব নয়। আমি আছি সুকঠিন ঠিকানায়, গোপন আস্থা নাই, আমার সন্ধান কারো জানা নাই, আমি আলিমুল গায়ব গাইবুল গায়ব।
আমি কারোর সামনে উদয় হই না, তো দেখতে আইলে দেখা দেই না, সেও আমারে ধরতে হয় না। তবে যারা আমারে চায় তারা যেন আপনার সুন্নত তরিকায় বিলীন হয়ে যায়, তারা যেন আপনারে বিশ্বাস করিয়া কলিমা পড়িলায়, তারা যদি আপনার আদর্শরে সাদরে গ্রহণ করিলায়, তাহলে সে কার ছেলে তাকে কোথায় আমি আল্লাহ স্বয়ং যাব তার ঠিকানায়। নবীর আদর্শ পাইবাই, আপনি ইমানের মালিক হইবাই। নবীর আদর্শ মানতে নাই, চোদ্দ হাজার ডিগ্রি গ্রহণ করলে আপনার কোনো দাম নাই। হাজরিনে কেরাম অনেক ইমাম সাহেব কইরা মেহমান কিছু আইসই, তারা কিছু বক্তব্য চাইনি। আপনারা বিশেষ মেহমান হল দেখো চাই আসেন নি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। তো হুজুরে ফরমাইরা মুরু সিবিয়ানাকুম বিসালাম ইজা বালাগু সাবাসানা, তোমরা তোমরার ছেলেরে মেয়েরে নামাজের আদেশ দিবাই যে সময় তার বয়স সাত বছর হইবাই। ইসলামের গুরুত্বপূর্ণ ওয়াজ এটা। অর্থাৎ আমরা অত অবহেলা করছি, আল্লাহর দরবারে আটকে গেছি। প্রত্যেক মা বাপ ধরা আছে। সাত আট নয় তিনটা বছর আমার ছেলেরে আমার মেয়েরে লগে লগে রাখতাম, নমাজের কথা কইতাম, তাকিদ দিতাম, নমাজ পড়ো নমাজ পড়ো, রুকু সেজদা দেখাইতাম, সুরা কেরাত শিখাইতাম, বারবার কইতাম। যেমনে দশ বছর হইব বলার বিষয় নাই, ওয়াদরিবুহুম, আমি তারে মারতাম। সেটা হইয়া মারতাম, তোমায় তিনটা বছর তোমারে হইলাম নমাজ পড়ার দায়, এখন তোমারে না মারলে আমি তোমার বাবা নাই, আমার নবী আমার প্রতি নারাজ হইয়া যায়। তিনটা বছর তোমারে কইলাম কেন নামাজ পড়তাই নাই, এখন তোমারে না মারলে আমি তোমার বাবা নাই। বাবার বড় শক্ত কাজ, বংশের বাতি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ বিদ্যা থেকে শিখতে হয়। কিসের বিদ্যা? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। যে বিদ্যা গ্রহণ করলে আল্লাহ চিনা যায়, নবী চিনা যায়, ও বিদ্যা পড়তায়, আর কোনো বিদ্যা দরকার নাই। হাজিরিন, এ লাগি আপনার ছেলে আমার ছেলে সতেরো বছর সাতাইশ বছর হইয়া যায়, আমার ছেলে রাইত নেটো হামাইয়া ঘুমায়, ফজরের নমাজও নাই, বাবাই খবরও নাই। ই বাবা নমাজ হইলে জামাত নাই, খবর আছে আপনার দায়। কারণ আপনার নমাজ হইলে হইতো নাই, আপনার পরিবার বানাইতে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ দুনিয়ার মানুষ, তোরা যারা ঈমান আনো, আমার কথাটা কান খুলিয়া শোনো।
আচ্ছা, আল্লাহ আল্লাহ। হাজরিন কেরাম, আমি আপনার সামনে আয়াতে করিমা তিলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু শোনে ওটা ঠিক আছে, নমাজের প্রতিযোগিতা হইতো, মসজিদ সুন্দর হইছে, নামাজ বড় দুর্বল হয়ে গেছে, আমরা জাগানি নাই, হইবানি আগে জাগানি আছে, ফজরের আগে আমরা মা বাপে জাগাইতাম, উঠ উঠ মক্তব যা, আমরা উঠতাম না, লেপ পরাইতাম, ঠান্ডা লেগে এমনি উঠবায়, অনেক বাবাও উঠো না আটটায়, ও ছেলেও উঠ কিতা করবায়, ও যে একটা গুম আমরা লাগছে, অখটা আমরা বড় দুর্বলতা। আমরা মাঝে মুসলমান আছি, মুসলমানই নাই, মুসলমান আমরা আছি, মুসলমানই নাই, মুসলমানের পরিচয় নমাজ দিয়া। অনে আপনি ফজর বাদে একবার তা গ্রামও বাড়াইন যেন দেখবাই সকল বাড়ির দরজা বন্ধ, যেমন গুরুস্থান ও কিতার যায়, মা বাপ নমাজও নাই, সেও নমাজও নাই, পাঁচ হাজার মানুষ গ্রামও বাস করে, দশ বারো জন নমাজও ঘুমাইয়া যায়, ঘুমাইয়া কাজা পর হেলায় দোলায় কাটি আসর ওই মাগরিবের আজান শুনি। ই যে নমাজর অবহেলা, এটা গারামা আছে, খাইসমা আছে, এটা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা নমাজটা দিছেন তার লগে সাক্ষাৎ করা যায়। আসসালাতু মেরাজুল মুমিনিন। ও মসজিদের ঘাটকে খাড়া হইবাই, যেমনে প্রথম সিঁড়ির মাঝে পা দিবাই, পা দেওয়া মাত্র দেখবাই অবিকল আরো একজন মানুষ আপনার নমুনায় পানির নিচে দেখা যায়। ইকে আপনার ছায়া, আপনার ছায়াটা বায়ুর ভরে আর আপনার ছায়াটা পানির ভরে। মানে ছায়া হইল নকল, ছায়া হইল আসল। আসলে আর নকলে এক করা যায়, এক করা যায়। মাজনে খাজর মাইছে এক হয় না, মালিকে আর খাজর মাইছে এক বিছনাত থাকে না, এক প্লেটও খায় না। মানে এত বিশাল আল্লাহ, এত ক্ষুদ্র গুলাম, এই দুইজন এক হওয়া যায় না। হুজুরে এখন ই দুইজন কিলা এক হওয়া যায় আমার জানা, কিলা জানা? হুজুরে ফরমান সাল্লু কামা রাইতুমনি উসল্লি, তোরা নমাজ পড়ো এমন আমি নব্বে নমাজ পড়তে তোরা দেখছ যেমন। ও নবী নমাজও খাল হইছন, সালাম ফিরানোর আগ পর্যন্ত আল্লাহর সামনে নবী আসইন, নবীর সামনে আল্লাহ আসইন। আবে সমইছে আমরা নমাজও খাল হইবাই দর্শায় বাদে যাইবে কি গাঙ্গর হবার ভয়, আলাম তারা ফললায় আলাম তারা ফললায় কোনটা করলায় আপনারও জানা নাই। ইটা নমাজ দিয়া হাসরের মাঠো ফারাইতে পারতাই না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন লাগে আল্লাহ ফরমাইরা ইস্তাইনু বিসাবরি ওয়াস সালাহ, তোমরা আমার দরবারও সাহায্য চাইবাই, সাহায্য আমি আটকাইতাম না পাইবাই, বিনিময়ে দুইটা বিষয় আগে অবগত হইবাই, বিসাবরি ওয়াস সালাহ।
ধৈর্যর মাধ্যমে আর নমাজের মাধ্যমে তোরা আমার এটা হবাই, আমাকে চাইবাই। আমরা বাঙালি মুসলমান ধৈর্য নাই, আমরা নমাজও নাই, ওয়াস্তা জীবন খান্দা কুল কিনারা হইতে নাই। কারণ নমাজ হইল মমিনের সাক্ষাৎ আল্লাহর সাথে। আল্লাহর নবী গেছিলাম মেরাজও, জীবনে একবার মেরাজ গোটাইয়া আইলা, আমরার লাগি বিনিময়ে দৈনিক পাঁচবার আল্লাহর রসুলে মেরাজের ব্যবস্থা হইয়া গেলা। ওই মেরাজও আমরা নাই। মেরাজ কোন সময় হইয়া যায়? যে সময় মানুষ সেজদাত যায়। মান তাআদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে মানুষ অষ্ট অঙ্গ লইয়া নিজরে বিলীন হইয়া আল্লাহর কুদরতর কদম মাথা রাখিলায়, ওই সময় আল্লাহ ফরমান রাফাউল্লাহ, ওই সময় আল্লাহ আর বন্দায় দিদার নসিব হইয়া যায়, বন্দার জানা নাই। জেলা খায়ায় ছায়ারে ডাকলে আয় না, খুঁজিলে কইন বাসা খাটাইও না, পাণ্ডিত্য কইল না, ডাকলে আয় না, খাজ কইলে মানে না। আসলে আর নকলে এক হইতে হইলে যত পারো নত হইবাই। যেমনি আসল খায়াটা ফানির দিকে নত হইয়া যায়, দেখবাই ফানির ছায়াটাও নত হইয়া আপনার সাথে আয়। যেমনি আপনার মাথাটা যুগতে যুগতে পানির সাথে আপনার নাক লাগাইবাই, দেখবাই নকল ছায়া ইয়া আপনার নাকের সাথে মিলিয়া একাকার হইয়া যায়। দেখলাম নাকে নাকে নাক মিশিয়া যায়, খুঁজাইয়া হিটা পাইলাম না, বিষয় বিষয় বুঝলাম না। ও তদ্রুপভাবে আল্লাহর বন্দার সময় আল্লাহু আকবার সেজদা পড়ি যায়, ওই সময় আল্লাহ তার বন্দার সাথে দিদার নসিব করিলায়, বন্দার কিন্তু জানা নাই। ও অবস্থা হইল আসসালাতু মেরাজুল মুমিনিন, নমাজ হইল মুমিনের মেরাজ। কোন সময়? সেজদার সময়। সেজদার সময় মান তাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিল। হাজিরিন, ও নমাজের গুরুত্ব আমরা মাঝে নাই। আপনি নমাজ পড়তা, আপনার ছেলেরে পড়াইতা, মেয়েরে পড়াইতা, বাইরে পড়াইতা, সব দিন নমাজ পড়াইতা। এই মসজিদ হইছে জমাতর দায়, নমাজর দায়। মসজিদ আপনি আইতাই নাই, আপনার কপাল আপনি নষ্ট করবাই। মসজিদ সুজা নাই। যারা মসজিদ দিয়া যায় এরার তো সম্মানের সীমা নাই। যারা মসজিদ দিয়া নমাজ আইতো নয়, এনলাখান অসম্মান পৃথিবীতে আর কেউ নয়। মসজিদের খান্দাত বাড়ি যার এন জারুল্লাহ সম্মানী মানুষ, আল্লাহর প্রতিবেশী। সে যে কোনো দলের হোক, যে কোনো বংশর হোক, যার বাড়ির সামনে মসজিদ পাওয়া যায়, এই বাড়ির মানুষের সম্মান আলাদা দিতে হইবাই। এলাকান বালা মানুষ আমার কেউ নয়। যার মসজিদের সামনে বাড়ি আছে নমাজও নয়, এলাকান ইতর শ্রেণীর মানুষ পৃথিবীতে আর কেউ নয়। পাটকে বলে সোনালি হাঁস, আগুন লাগলে কিন্তু সর্বনাশ।
মসজিদের লাভ আছে, ক্ষতিও আছে। মসজিদ দেওয়া সুযোগ নয়। মসজিদের খুরা হইল নমাজ। নমাজটা আপনি পড়তা, ফুয়ারে পড়াইতা, সবরে হইতা, আপনি কোনে জাগানি নাই। যে নারী ছেলেরে মেয়েরে স্বামীরে ফজর রাখে জাগাইয়া দিবাই, ই নারী ই পুরুষর পাঁচশো বছর আগে আপনি জান্নাতও যাইতে পারবাই। কারণ আপনি কষ্ট করছেন নমাজর দায়, উঠছেন সকালবেলায়, এরা জাগাইয়া দিলে, এরা অচেতন আছিল, ঘুমন্ত আছিল, আগে জাগানি আছিল, এখন জাগানি নাই। হাজিরিনে কেরাম, ও নমাজ যে বা যারা পড়ব এরা আল্লাহর দরবারও সাহায্য পাইব। আল্লাহ ফরমাইরা, ইজা কাল আল আব্দুল মুসলিম ইয়া রব্বি সালাসান ইল্লা কাল আল্লাহু তাআলা লাব্বাইকা আব্দি সাল মাতুরিদ। অন্য রেওয়াতে সাল তুতা, যে মানুষ আমি আল্লাহরে জানিয়া মানিয়া ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি তিনবার ডাকবো।